হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম।
তুম হো তুম।
এগুলো হচ্ছে কাতল মাছ। তো কাতল মাছগুলোকে ভালো করে ভেজে নিব। দেখো আমার ভাজাও হয়ে এসছে। তো এই যে এখন আলুগুলোকে ওই তেলেই ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে মেখে। তো আলুগুলো ভাজা আমার হয়ে এসছে, এবার নামিয়ে নিলাম। তারপর ওই তেলে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা পুরো একদম কষিয়ে নেব। দেখো তেলও বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব। তারপর আবার কষাবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। জল দেওয়ার পরে তারপর একটু করে দিয়ে ঝোলটা দশ মিনিট ফুটাবো। ফুটানো হয়ে গেলে তারপরে নামিয়ে নিব একটা পাত্রে। তো এটা হচ্ছে আমার কাতল মাছের রেসিপি বিয়েবাড়ির মতন। উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি। খেতে ভীষণ ভালো হয়েছে। দেখো মাছের ঝোলটা জাস্ট লোভনীয় মাছের ঝোল হয়েছে।
मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना,
তো ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে।
वादा तो टूट जा।
নেক্সটে আবার দেখা হবে। টাটা।